মেসির কান্নার পর মার্তিনেজের গোলে আর্জেন্টিনার ত্রিমুকুট। ইতিহাসের হাতছানি, দিমারিয়ার বিদায়। কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনাল ঘিরে আর্জেন্টিনার খেলোয়াড়দের আবেগের পারদ ম্যাচের আগে থেকেই চড়েছিল। সেই আবেগ যেন শতধারায় উচ্চারিত হতে শুরু করে চোট পেয়ে লিওনেল মেসিকে মাঠের বাইরে চলে যেতে হলে। মাঠ ছাড়তে ছাড়তে কেঁদেছেন মেসি। আর্জেন্টিনার অধিনায়ক কেঁদেছেন ডাগআউটে বসেও। টেলিভিশনের পর্দায় মেসির কান্নার দৃশ্য দেখতে দেখতেই ম্যাচের নির্ধারিত 90 মিনিটের খেলা শেষ হয়ে যায় এবং ম্যাচ গড়িয়ে যায় অতিরিক্ত সময়ে। সেখানে বদলি হিসেবে নামা লাউতারো মার্তিনেজের 112 মিনিটের গোলে চরম আবেগের ম্যাচে কলম্বিয়াকে 1-0 ব্যবধানে হারিয়ে কোপা আমেরিকার রেকর্ড 16তম শিরোপা জিতল আর্জেন্টিনা। এর আগে 15টি শিরোপা জিতে উরুগুয়ের সঙ্গে যৌথভাবে কোপা আমেরিকার সর্বোচ্চ শিরোপা জয়ের রেকর্ড ছিল তাদের। এই জয়ে একটি ত্রিমুকুটও পেয়ে গেলেন মেসি দিমারিয়ারা। মহাদেশীয় শিরোপা, বিশ্বকাপ, আবার মহাদেশীয় শিরোপা। স্পেনের পর এই ত্রিমুকুট জেতা দ্বিতীয় দল এখন আর্জেন্টিনা। 2021 সালে কোপা আমেরিকার পর 2022 সালে কাতার বিশ্বকাপ জেতা আর্জেন্টিনা জিতল 2024 সালে কোপা আমেরিকা। স্পেনের এই কীর্তি গড়েছিল 2010 বিশ্বকাপের আগে উপরে ইউরোর শিরোপা জিতে। ইউরোর শিরোপা দুটি তারা জিতেছে 2008 ও 2012 সালে। দর্শক বিশৃঙ্খলার কারণে দেরিতে শুরু হওয়া ম্যাচে প্রথম আক্রমণটা করেছিল আর্জেন্টিনা, কিন্তু এরপর থেকেই ম্যাচে শুরু হয় কলম্বিয়ার আধিপত্য। পুরো প্রথমার্ধেই আর্জেন্টিনার উপরে ছড়ি ঘুরিয়েছেন হামেস রদ্রিগেজ, লুইস দিয়াজরা। প্রথমার্ধে আর্জেন্টিনার চেয়ে সবদিকে থেকেই এগিয়েছিল কলম্বিয়া। প্রথমার্ধ শেষে কলম্বিয়ার বলের দখল ছিল 53% এবং আর্জেন্টিনার ছিল 47%। কলম্বিয়া গোলে শট নিয়ে লক্ষ্যে রেখেছেন 4টি, আর্জেন্টিনা রেখেছিলেন মাত্র একটি। অতিরিক্ত সময়ে 112 মিনিটে মার্তিনেজের গোলে তখন অবশ্য আর্জেন্টিনারা স্বস্তি পেয়ে যায়। মেসি দিমারিয়ারা আনন্দ বেদনার কান্নার যখন মাখামাখি, মাঠে ছড়িয়ে পড়ে তুমুল উত্তেজনা। পিছিয়ে পড়া কলম্বিয়ার খেলোয়াড়রা কিছুতেই মেনে নিতে পারছিল না সম্ভাব্য হার। একটা পর্যায়ে আর্জেন্টিনার খেলোয়াড়দের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়েন তারা। রেফারির মধ্যস্থ থামে সে মারামারি। এরপর মেসি দিমারিয়াদের ইতিহাস, আর্জেন্টিনাদের আনন্দে মেতে ওঠা।